খেদমতের নিবেদিত প্রাণ হয়ে যে দরবারের হেদায়েতি মিশন নিয়ে এশিয়া উপমহাদেশে এই খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছে, সেই ঐতিহ্যবাহী শিরিক বেদাত মুক্ত দরবার দরবারে ফুরফুরার পক্ষ থেকে আজকের এই আজিমুশান মাসিক জিকিরের মাহফিল, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের মধ্যমণি সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, ফুরফুরা দরবারের বর্তমান গতিনী সিন আলা হযরত পীর সাহেব, আমির জমিয়তুল মুসলিমিন হিজবুল্লাহ, বাংলা ভারতের অসংখ্য খানকা মাদ্রাসা মসজিদের মোতওয়াল্লি ও প্রধান পরিচালক, আল জামিয়াতুস সিদ্দিকিয়া দারুল উলুম দারুস সালাম মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস, বাংলা ভারতের অসংখ্য দিন পিপাসু।